সুপ্রিয় দর্শক, আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের বিল দিতে ব্যাংকে যাই এবং ব্যাংকে যাওয়ার সময় বিভিন্ন ধরনের হ্যাসেলের শিকার হই। বিশেষ করে ব্যাংকে যাওয়া, আবার ব্যাংকে যদি ভিড় থাকে তাহলে লাইনে দাঁড়ানো, তারপরে খুচরা টাকা না থাকলে সেটা নিয়েও একটা ঝামেলা হয়ে থাকে অনেক সময়, সব সময় হয় এমনটা না। কিন্তু এই ধরনের ঝামেলার হাত থেকে পরিত্রাণের জন্য আপনি খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলের সাহায্যে কিন্তু বিলটা পরিশোধ করতে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলের সাহায্যে ঘরে বসে কিভাবে আপনি ওয়াইফাই, ইন্টারনেট অথবা পানির বিল দিতে পারবেন তার একটা ইজি ওয়ে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আপনারা আমার সাথে আছেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করতেও ভুলবেন না। শুরুতে আপনি আপনার মোবাইল থেকে bkash অ্যাপসে চলে যাবেন, অথবা যদি নগদ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে নগদ অ্যাপসে চলে যাবেন, অথবা যদি ইউএসএসডি ডায়াল করে করতে চান তাও সম্ভব, তবে অ্যাপস ব্যবহার করাটাই সবচেয়ে ভালো। তো আমি bkash দিয়ে পেমেন্ট করব, সো আমি bkash অ্যাকাউন্টে বা bkash অ্যাপে চলে গেলাম। তো bkash অ্যাপে যাওয়ার পর দেখুন ঠিক মাঝখানে একটা অপশন রয়েছে পে বিল নামে একটা, এই পে বিল অপশনের উপর একটা ক্লিক করব। দেন এইখান থেকে দেখুন সার্চ অর্গানাইজেশন লেখা রয়েছে এবং নিচে আরও কিছু অপশন আমরা পাবো, যেমন দেখুন লেখা রয়েছে অল অর্গানাইজেশন, এখানে লেখা রয়েছে electricity, gas, water, internet, telephone, T V, credit card, govt fees সহ আরও অনেক অপশন রয়েছে। তো এর মধ্যে থেকে আপনি যে বিলটা পেমেন্ট করতে চাচ্ছেন, ধরুন আপনি পল্লী বিদ্যুতের বিল পেমেন্ট করবেন, সো আপনি ইলেকট্রিসিটি অপশনে যাবেন। যদি গ্যাসের বিল পেমেন্ট করতে চান তাহলে গ্যাস অপশনে যাবেন। বাট আমি আপনাদেরকে আজকে ইন্টারনেটের বিল দিয়ে দেখাবো। সিস্টেম কিন্তু সবগুলোর একই। আমি ইন্টারনেট অপশনের উপর একটা ক্লিক করলাম, দেন এইখানে দেখুন ইন্টারনেটের যতগুলো সার্ভিস প্রোভাইডার রয়েছে, বিশেষ করে যারা bkash এর সাথে চুক্তিবদ্ধ সেই লিস্টগুলো এখানে আছে। তো আপনি আপনার যে ইন্টারনেট প্রোভাইডার রয়েছে সেই প্রোভাইডারের যে এর সাথে কানেক্টেড আছে কিনা অবশ্যই তাদের কাছ থেকেও আপনি জেনে নিতে পারবেন। আর যদি এখানে লিস্টে যদি না থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু দিতে পারবেন না। দেন এখানে আমি কেস ইন্টারনেট ব্যবহার করে থাকি, সো আমি কেস অপশনে চলে যাব। দেখুন শুরুতেই রয়েছে কেস নেটওয়ার্ক লিমিটেড, এটা হচ্ছে আমি ইনাদের ইন্টারনেট ব্যবহার করে থাকি, আইএসপি। সো আমি অপশনের উপর ক্লিক করলাম এবং বিলের এখানে যদি যাই দেখুন মেল সিলেক্ট করা রয়েছে, আমি এটা সিলেক্ট করে জুন করে দিচ্ছি। যেহেতু এখন জুন মাস চলছে আমি জুন মাস সিলেক্ট করে দিলাম এবং এইখানে আপনাকে বিলার নাম্বারটা দিতে হবে এবং এই বিলার নাম্বারটা আপনি যখন ইন্টারনেটটা আপনার আইএসপির কাছ থেকে নেবেন তখনই কিন্তু আপনার আইএসপি আপনাকে এই বিলার নাম্বারটা দিয়ে দিবে। এই বিলার নাম্বারটা এখানে দিতে হবে। যেমন আমি আমার ইন্টারনেটের বিল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখুন লেখা রয়েছে প্রসিড টু পে, জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করলেই দেখুন পরবর্তী অপশন চলে আসবে। দেখুন এখানে লেখা রয়েছে আমি যে ইন্টারনেট পরিষেবাটা গ্রহণ করছি তার বিল পাঁচশো টাকা। পাঁচশো টাকার আমি ইন্টারনেট ব্যবহার করি এবং এখানে দেখুন আনপেইড স্ট্যাটাস রয়েছে।
যেহেতু পাঁচশো টাকা চলে এসেছে তার মানে এটা ভুল হয়নি, নাম্বারটা ঠিক আছে। দেন এখান থেকে আমি পরের অপশনে চলে যাব, ট্যাপ টু কন্টিনিউ, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এই জায়গাতে আমাকে পিন দিতে হবে, অর্থাৎ bkash এর যে পিন রয়েছে সেই পিনটা দিতে হবে। আমি এখন bkash এর পিনটা দিয়ে দিব। bkash এর পিনটা আমি এখানে দিয়ে দিলাম। দেন এখানে অ্যারো সাইন রয়েছে, অ্যারো সাইনের উপর আরও একবার ক্লিক করলাম। দেন এখানে tap and hold for pay bill, এখানে জাস্ট এইভাবে ট্যাপ দিয়ে খানিকটা সময় ধরে রাখলাম, তাহলে দেখুন বিলটা কিন্তু পেমেন্ট হয়ে যাবে এবং কনফার্মেশন এস এম এসও চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমার অলরেডি তারা ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিয়েছে, মানে বিলটা যে পেমেন্ট হলো তার একটা প্রুফ দিয়ে দিয়েছে। এবং এখান থেকে আমি যদি নেক্সট বাটনে যাই তাহলে এখান থেকে আমরা ডাউনলোড, এই দেখেন ডাউনলোড রিসিপ্ট, এই অপশনে যদি ক্লিক করি তাহলে কিন্তু রিসিপ্টও ডাউনলোড হয়ে যাবে। এই দেখেন আমি এখান থেকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, অর্থাৎ আমি যে বিল দিলাম তার একটা পিডিএফ প্রুফ কিন্তু তারা দিয়ে দিল। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই যে আমি আমার বিলের প্রুফ কপিটা, এবং তারা মেসেজ দিয়েও জানিয়ে দিয়েছে bkash থেকে যে আমার বিলটা সফলভাবে পেমেন্ট সম্পন্ন হয়েছে। এখনও যদিও কেএস থেকে কোনো মেসেজ আসেনি, আমি আশা করি দু এক মিনিটের মধ্যে কেএস থেকেও মেসেজ আসবে, অর্থাৎ আপনার যে সার্ভিস প্রোভাইডার রয়েছে সেই প্রোভাইডার থেকেও কনফার্মেশন এস এম এসটা চলে আসবে। তবে আপডেট হতে কিছুটা সময় লাগতে পারে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা চাইলে ঘরে বসে আপনার বাসাবাড়ির যে কোনো ধরনের বিল আপনি bkash এর সাহায্যে, নগদের সাহায্যে বা রকেটের সাহায্যে পেমেন্ট করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখুন বলতে বলতে কেএস থেকে কিন্তু মেসেজ চলে এসেছে, অর্থাৎ বিল যে তারা অ্যাকসেপ্ট করেছে বা বিলটা পেয়েছে তার কিন্তু মেসেজ চলে এসেছে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি ভালো লাগে তাও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।